ও বাপ আজান দেবে কিনা, ও বাপ মরি
আমার ভাইয়ের ওর মধ্যে কারা মেরে ফেলেছে, আমি লেপে দেখছি তাই বেঁধেছে।
আসছে না বাপ গো, আমার দেহ এই আগুন ধরে যাচ্ছে। আমি সবাই বলছি আমার বিটাকে আমি আসছে না।
মাগরিবের নামাজ পড়ে বাড়ি আসছি, আমার বাড়ি আলা বলছে তোমার ছেলে এসে চারটে বাড়ি আসেনি।
থাক থাক থাক।
একলা একলা ভয় গাছ হয়তো।
দেখো তো এবার দাও তো, খাই দাও তো। অনেক পরে ও তো ঠাই নেই।
বুঝলে ঢাকায় গিয়েছে তাজমতি, ও আছে আসরের আজান দেয়, ভাটাতে আসে, ভাটাতে আসে আসরের আজান দেয়। আমি বলছি ভাটাতে আসে আজান দিলে আজকে আজান দিচ্ছে হুজুর, আজান দিলে নামাজ পড়লাম, পড়ে এবার আমি বাজারে গেলাম। বাজারে যাইয়ে আমি বলছি যে মনে মনে আমি ভালো বলতো না, মহিদুল আবার বলছে যে শোনা মুড়ি খাবি, আমি বলছি খাবো না, আমার ভালো থাকতো না, আমি বাড়ি যাবো, বাড়ি যাই, বাড়ি যাবো না, কোনো কিছু হয়নি। পবনের নাচ ছেলে সাথে মাঝে মাঝে ঠোকা ঠুকি হয়, বলে জ্ঞান ভাই পবনের নাচ ছেলে ও সাগর, ও বলে মারবো কাটবো।
কিটা কিটা
আজকে আমি শুনলাম আমার বউ বলছে তোমার ছেলের ভাটায় কিনা মারতে চাইয়েছে, কাটতে চাইয়েছে।
তুমি জানো এটা?
আমি জানি, আমার সাথে আজকে বললো, আমার বলছে ওই সাগর, সাগর হাতে মারতে যায় কাটতে যায়।
এই জন্য তো মাথা কামাতে
আমি বলছি ঠিক আছে, ফোরম্যানের সাথে আমি কথা বলবো কি হয়েছে।
কোন সাগর? কোন সাগর? সলেমানের ছেলে?
আমি দেখছি আমার ছেলে তো কোনোদিন কেরোর সাথে ঝগড়া করে না, কেরোর সাথে ঝগড়া করে না।
সলেমানের ছেলে? সাগর বলে ওই যে ইয়ে নাই ছেলে বলে আছে, হইলো কবরের নাই ছেলে বলে।
কবলে নাই ছেলে সাগর, ওই যে ফলে মানে ছেলে, ফলে মানে ছেলের কাছ ধরলি, ও ধরলি সব পাওয়া যাবে তথ্য।
হ্যাঁ, কবরের নাই ছেলে। হ্যাঁ,
কি হয়েছে আমার ছেলে যখন বাইরে ফেলেছে, আমি মাগরিবের নামাজ পড়ে বাড়ি আসছি, আমার বাড়ি আলা বলছে তোমার ছেলে এসে চারটে, তার জামা কাপড় খোলা, তার হাতে পোশাক আশাক সব খোলা।
গার্জেন কিটা স্যারে এসে স্যারের সামনে বলেন কোন কি কাজ করে লোক নেই, হ্যাঁ লোক কই
এ বেটা আমি আমার বলছি ভাটায় যায়, ভাটাতে কিলিয়া বসে
কি কি
কথা বলতে হবে না।
রয়েছে, আর
16 16 দেন, 16 16 দেন।
বসে রয়েছে, হাফিজ রয়েছে, মসজিদে থাকে সে। আমার ছেলে কোনোদিন কোনোদিন কারোর সাথে কথা বলে না।
আরে আমাকে সাথে খাইলে তো ভাইকে বাড়ি
আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
উনিরা জানে কিটা?
ওই তো ওই ছেলে মানে ছেলে বাবলে নাচ ছেলে, ও হাতে ও ঘাস কাটা বলে নিয়ে গিয়েছে, নিয়ে যাই বাইরে রাস্তার মধ্যে পুড়ে পানির মধ্যে ফেলে দিয়েছে, আর রাস্তার মধ্যে পুড়ে পানির মধ্যে ফেলে দিয়েছে, রাস্তার মধ্যে নিয়ে আসলো ভালো করে।
মানে ছেলে ভাটপাড়ায় বাড়ি। ওর সঙ্গে ঘাস কাটা বেরিয়ে গিয়েছে, এরা ছেলে বছর খুঁজে বাস্তার ভিতর পুরো ছিল।
ওই সাইডে প্যাট দেখো, প্যাট প্যাট ফুলে বালি দিয়েছে।
আরে আল্লাহ রে, ওই জন্যই হাত মাথা এরকম ফেলে হয়, হাত ছিটকে গিয়েছে।
পাইছি প্রথমে ওই গ্যাতর ধারে, এই জন্যে আমরা খুঁজতে খুঁজতে ওই যখন গ্যাতর ধারে স্যান্ডেল পাইছি, আমরা মন করছি ওখানেই আছে। তাহলে আমার ভাইয়ের ওর মধ্যে কারা মেরে ফেলেছে, আমি লেপে দেখছি তাই বেঁধেছে।
পাই বেঁধেছে, পাই বাঁধার পরে আমরা দু তিনজন লেবে তুলে নিয়ে আনলাম। খুলতে খুলতে আমরা স্যান্ডেল পাইছি প্রথমে, তারপরে আমরা গেতর মধ্যে লেবে পাই বেঁধেছে, পাই বেঁধে আমরা চার পাঁচজন তুলে নিয়ে আনিছি।
আমার ছেলে সকাল 7টায় যায়, যেয়ে হচ্ছে দুপুর 1টার সময় চলে আসে, এসে 8টার থেকে জোহরের নামাজ পড়ে, পড়ে নিয়ে ভাত খাই, খাইয়ে মেয়ে নিয়ে একটু বিশ্রাম নিয়ে বাড়ি তা চলে যায় কাজে 2টোর সময়। আজকে যাতে দেরি হয়েছে, ওই বাড়ি দাওয়াত হয়েছে, নামাজ পড়ে হুজুরের সাথে খাতে যা দেরি হয়ে গিয়েছে, খাতে যা দেরি হয়েছে বলে ওরা মেরেছে কি জানি না আমি, দেরি হয়েছে আজকে যাতি, আমার মনে হয় তাই জন্য হয়তো মেরেছে 2টোর সময় যেয়ে। এবার আর আসছে না, আসার সময় আসে, এই আমার মন মতো দেরি হয়েছে জাতি, হয়তো মুখোমুখি করে মেরেছে তারা। 2টোর সময় যেয়ে এবার আসরের সময় বাড়ি আসে, এর আসছে না বাপ গো, আমার দেহ এই আগুন ধরে যাচ্ছে। আমি সবার বলছি আমার বিটা কেন আসছে না, কেন আসছে না, ওর বাপ বাড়ি নেই। আমি বলছি ছেলে আসছে না কেন, আমি নিজেই চলে গেছি।
আপনারা জানেন যে একটি আমরা প্রথমে সংবাদ পাই পানিতে ডুবে একটা ছেলে মারা গেছে। এটা সাথে সাথে আমরা এখানে এসেছি, এসে আমরা তাকে দেখলাম। সেই এই যে যেখানে মারা গেছে তার পাশে তার বাড়ি। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে আমাদেরকে যা আমরা দেখেছি আমাদের মনে হয়েছে আসলে এটা আরও পোস্টমর্টেম ছাড়া আসলে প্রকৃত বিষয়টা আসলে মৃত্যুর কারণ জানা সম্ভব হচ্ছে না। আমরা অন্যান্য উপাত্তগুলো সংগ্রহ করছি এবং আমরা এই লাশ এখন সুরতহাল করে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিচ্ছি। পরবর্তী আইনগত ব্যবস্থা, বিভিন্ন যে রিপোর্ট এবং অন্যান্য তদন্তের মাধ্যমে আসলে আমরা জানাতে পারবো আপনাদেরকে। প্রথমে যে নিউজটি পেয়েছিলাম যে যেখানে মারা গেছে সে অল্প পানি, কেউ বলছেন 3 ফুট, কেউ বলছে হাঁটু পানি, এরকম একটা তথ্য আমাদের ছিল। যার কারণে আমরা সেই ঘটনাস্থলে গিয়েছি, সেখানে আমরা দেখতে পেয়েছি অনেক পানি, আসলে অনেক গভীর, এটা আপনারাও দেখেছেন। তো দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি।